তোমার কি পরীক্ষার আগে নিজেকে নিয়ে সন্দেহ হয় যে তুমি পারবে কি না? পরীক্ষার আগে তোমার শরীরের মধ্যে একটা অন্যরকম অস্বস্তি কাজ করে, তোমার বাবা মার দিকে কথা বলার সময়, তোমার টিচারদের সাথে কথা বলার সময় তোমার ভেতরে একটা অ্যাংজাইটি ফিল হয়, নিজেকে নিয়ে ডাউট তৈরি হয় যে আমি আদৌ পারবো তো, আমার রেজাল্ট ভালো হবে তো। এই জিনিসটা, অনুভূতিটা কি চলতে থাকে পরীক্ষার আগে? তাহলে এই ভিডিওটা তোমার জন্য। এই ভিডিওতে আজকে আমরা শেখাবো, এখানে আমি শেখাবো যে ছটা সাইকোলজিক্যাল ট্রিক্স যেটা করলে একজন স্টুডেন্ট কি করে তার পরীক্ষার আগে নিজেকে নিয়ে যে সন্দেহ তৈরি হচ্ছে, নিজেকে নিয়ে যে ডাউট তৈরি হচ্ছে সেগুলোকে কাটাতে পারে এবং পরীক্ষার আগের ভয়টাকে সে নিজে কাটাতে পারে। তো চলুন শুরু করা যাক, জানা যাক সেই ছটা psychological tricks. Welcome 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 সকলকে bengal champions academy এবং আমার এই Tanmoy Mahato র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। সাথে সাথে যারা যারা আমার সাথে এতদিন ধরে ছিলেন, আছেন, এই চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইব করেছেন এবং তাদের কাছে পৌঁছে যাচ্ছে, আপনারা আমাকে দেখছেন, এই জন্য আমি সবার আগে আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই। তো চলুন বেশি দেরি না করে আজকে শুরু করে দিই আমাদের এই টপিক যেটা নিয়ে আজকে আমি কথা বলতে চাই। এক্সামের আগের ভয় আমরা কি করে দূর করতে পারি? এক্সামের আগের ভয় দূর করার আগে আমাদের জানতে হবে তিনটে জিনিস। এক নম্বর প্রবলেম, কি প্রবলেম আমরা ফেস করছি। দু নম্বর সিক্রেট, ছখানা সিক্রেট আজকে আমরা জানবো। এবং নাম্বার থ্রি, কোন অ্যাকশানটা আমাদের নেওয়া দরকার, কোন অ্যাকশানটা আমাদের জানা দরকার, কোন অ্যাকশানটা নিলে আমাদের আমাদের যে এক্সামের ভয় আছে সেটা খুব সহজে আমরা জয় করতে পারি। তো প্রথমে জানি প্রবলেম। প্রবলেম কি? পরীক্ষার আগে আমার কি বারবার ভাবি আমি পারবো তো, আমি ঠিকঠাক পড়েছি তো, আমি পিছিয়ে যাচ্ছি না তো, এই যে ভেতরে ভেতরে একটা অস্বস্তিকর পরিবেশ নিজের সাথে নিজের, এটাতে অন্য কাউকে হয়তো আমরা বলি না ঠিক করে, কিন্তু নিজের সাথে নিজের একটা অস্বস্তি রকম একটা অস্বস্তিকর পরিবেশ কিন্তু চলতেই থাকে। নিজেকে বারবার জিজ্ঞেস করি আমি ঠিকঠাক পড়েছি তো, আমি পিছিয়ে যাচ্ছি না তো, নিজের সাথে নিজের একটা লড়াই চলে। তো এই জায়গা থেকে আমরা বেরোবো কী করে? এই প্রবলেমগুলো থেকে বেরোবার জন্য কিন্তু আমাদের এই ছখানা ট্রিক্স। সো বেসিক্যালি আমরা যদি আসি প্রথম কি প্রসেসে, কোন সাইকোলজিক্যাল প্রসেসের মাধ্যমে আমরা এটাকে দূর করতে পারি, তার একটা প্রধান প্রসেস হলো যেটাকে আমরা বলছি reticular activating system, R A S. বিজ্ঞানীরা এটা নাম দিয়েছে রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম। এই রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেমটা কি একটু জানি। রিসার্চ কি বলছে, আর এস আর এস কি? Brain filtering system. R S হলো ব্রেন ফিল্টারিং সিস্টেম, যেটা হার্ভার্ডের নিউরোসায়েন্স অনুযায়ী আরএএস ঠিক করে কোন ইনফরমেশানটা তুমি গুরুত্ব দিয়ে দেখবে। অর্থাৎ আমাদের কাছে ইনফরমেশান বিভিন্ন ধরনের আসে, কখনো আমাদের কাছে ভালো ইনফরমেশান আসে, কখনো আমাদের কাছে খারাপ ইনফরমেশান আসে। সো বেসিক্যালি আরএএস ঠিক করে দেয় কোন ইনফরমেশানটা আমি নেব বা আমি কোন ইনফরমেশানটাকে গুরুত্ব দেব। আর ঠিক সেই কারণে আমাদের কাছে যখন আমাদের কাছে কোনো রকম খারাপ ইমোশান আসে, খারাপ কথা আসে, খারাপ টেনশানের কিছু আসে, ডাউটের মতো করে কিছু একটা দেয়, ব্রেন তখন সেটা নেয়। আবার যদি আমাদের কাছে ভালো জিনিস আসে, অর্থাৎ আমি পারবো, আমার দ্বারা হবে, আমি যদি আমি পারবো এটাকে, আমার প্রতিদিন আমি উন্নতি করছি, আমি খুব ফোকাসড আছি, আমার মাইন্ড প্রচণ্ড শান্ত আছে, আমার ভেতরে ভালো প্রিপারেশান হয়েছে আমার, এই রকমভাবে অটোমেটিক্যালি ব্রেন নিজে থেকে নিজে থেকে কি হয়, রেটিকুলার অ্যাক্টিভিটিং অ্যাক্টিভেটিং মোশন, এই আরএএস সিস্টেমের মাধ্যমে ব্রেন বেটারটাকে নিয়ে নেয়। তো তুমি যেটা বলবে আসলে ব্রেন সেটাকেই গুরুত্ব দেবে, সেটাকেই প্রায়োরিটি দেবে। আর ঠিক সেই কারণে নিজের সাথে নিজের কি করতে হবে, আমাদের নিজের সাথে নিজের যেটা করতে হবে সেটাকে বলছে অ্যাফার্মেশন। কি অ্যাফার্মেশন কীভাবে করব? I can do it, I am capable of achieving anything, I am a champion. এরকমভাবে যদি আমরা করতে পারি, প্রত্যেক দিন নিজেকে বলতে পারি I can do it, I am capable of any achieving anything, I am a champion, তখন অটোমেটিক্যালি আমার ভেতর থেকে রেটিকুলার অ্যাক্টিভেটিং মোশনের এই সিস্টেমের মাধ্যমে, আমাদের অ্যাফার্মেশনের মাধ্যমে আমরা নিজেদেরকে নিজেদের ব্রেনকে অ্যাক্টিভেট করছি আমরা যেটা পেতে চাই তার জন্য। Number three, the action. প্রত্যেক দিন আমরা কি করতে পারি? চ্যাম্পিয়ন স্টুডেন্ট অ্যাফার্মেশন আমরা ডেইলি পড়তে পারি, যেটা আমার এক্সক্লুসিভ আমার কমিউনিটি মেম্বারদের জন্য, যেটা আমি সবাইকে এখানে যারা যারা আছি প্রত্যেককে দেবো। নিচে ডিসক্রিপশান বক্সে থাকবে, তার আগে আমি বলবো সেটার মধ্যে কি আছে, আমি সেটাও দেখিয়ে দেবো। তার আগে আমি আমার কমিউনিটি মেম্বারদের জন্য যেটা দেওয়া রয়েছে সেটাই আমি সবাইকে দেবো। সো তার জন্য this is a gift for you, free gift, যেটা আমার কমিউনিটি মেম্বারদের জন্য দেওয়া হয়, সেটা আমি এখানে সবাইকে দিয়ে দেবো। নিচে ডিসক্রিপশান বক্সে তোমরা সবাই পেয়ে যাবে। নাম্বার টু, যদি আমাদের কাছে নাম্বার টু আমাদের যেটা দরকার এখন সেটা হলো জানা দরকার মিরর টেকনিক। মিরর টেকনিক কি? নিউরোসায়েন্স প্রুফ মিরর টেকনিক কি না, আমাদের রিসার্চ কি বলছে একটু দেখি। হার্ভার্ড মেডিকেল স্কুল থেকে একটা রিসার্চ বেরিয়েছে, তারা বলছে যখন আমরা কোনো ইন মিররের সামনে থাকি, মিররের সামনে দাঁড়িয়ে যদি আমরা কয়েকটা কথা বলতে পারি, কি কথা? আমি প্রস্তুত, আমি ফোকাসে আছি, আমি পরীক্ষায় ভালো করব, তখন বলছে হার্ভার্ড মেডিকেল স্কুল বলছে যে মানুষটা নিজের দিকে আয়নায় দু মিনিট তাকিয়ে নিজের সাথে নিজে বেটার কথা বলে, নিজেকে ভালো বলে, নিজেকে তাতায়, নিজেকে সম্বন্ধে পজিটিভ কথা বলে, তখন তার সেলফ এফিকেসি বলে একটা কথা আছে যেটা বেড়ে যায়, যা আমাদের সেলফ ডাউট কমাতে সাহায্য করে। অর্থাৎ নিজেকে নিয়ে আমরা যখন ডাউট করি সেটা কমাতে সাহায্য করে। অর্থাৎ এখানে প্রসেসটা কীরকম হবে, বেশি কিছু না, একটা আয়নার সামনে যাব, আয়নার সামনে গিয়ে জাস্ট আমি এখানে সবাইকে বলছি, যারা যারা এই ভিডিও দেখছো এখানে পজ করো ভিডিওটা, তোমার সামনে যদি কোনো আয়না থাকে আয়নায় চলে যাও, সামনে চলে যাও, গিয়ে জাস্ট দুটো মিনিট নিজেকে দেখো, দুটো মিনিট ভালো করে আয়নায় নিজেকে দেখো। এবং এই দেখার সময় তোমাকে কিছু কথা বলতে হবে, নিজেকে সামনে নিজের চোখে চোখ রেখে বলতে হবে, I am ready, I am ready to win every battle, I am fully focused, আমি আমার পরীক্ষার ভালো ফল করছি, আমি প্রচণ্ড ফোকাস আছি, আমি প্রস্তুত, আমি যে কোনো সাফল্যের জন্য প্রস্তুত। এইভাবে যদি আমরা কয়েকটা কথা বলতে পারি নিজের চোখের দিকে চোখে চোখ রেখে, তাহলে কিন্তু আমাদের এটা শুধু আত্মবিশ্বাস নয়, আমাদের যে প্রি ফ্রন্টাল কর্টেক্স, অর্থাৎ এই অংশটা ব্রেনের প্রিফ্রন্টাল কর্টেক্সে একটা নতুন নিউরাল প্যাথওয়েজ তৈরি করবে, যেটা আমাদের জীবনটাকে চেঞ্জ করে দিতে হেল্প করবে। সো বেসিক্যালি আমরা নিজেকে যখন বলছি আমি প্রস্তুত, আমি ফোকাসে আছি, আমি প্রচণ্ড ফোকাসড, আমি পরীক্ষায় ভালো করব, অটোমেটিক্যালি আমার চোখের দিকে চোখে রেখে বলছি, তখন এটা আমার অটোমেটিক্যালি এটা আমাকে ডেভেলপ করবে। আমার নিউরো সায়েন্সের দিক থেকে বলছে যে এটা আমাদের ব্রেনকে অ্যাক্টিভেট করবে, আমাদের ব্রেনের প্রিফ্রন্টাল কর্টেক্সকে অ্যাক্টিভেট করবে। এরপরে আসছি number three. Number three topic is dopamine anchoring before study. তাহলে পড়ার আগে আমরা কি করে ডোপামিন অ্যাঙ্করিং করতে পারি? প্রথমে যেটা আমাদের জানতে হবে তার জন্য নাম্বার ওয়ান রিসার্চ কী বলছে একটু দেখি। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি গবেষণা অনুযায়ী বলছে কোনো কাজ ছোট ছোট করে সম্পূর্ণ করলে ব্রেনে ডোপামিন রিলিজ হয়। মানে কি, দেখা গেল আমার কাছে একটা দায়িত্ব এসেছে, আমার কাছে একটা কাজ এসেছে, আমাকে একটা কাজ করতে হবে। তো সেই কাজটাকে যদি আমি ছোট ছোট উইনের মধ্যে ভাগ করে নিই, ছোট ছোট অংশে, ছোট ছোট অ্যাচিভমেন্ট লেভেলে যদি ভাগ করে নিই, অর্থাৎ আমি যদি বলি আমি পরীক্ষায় এবছরে বা এই মাসে বা এই লাস্ট পরীক্ষায় আমি এইট্টি বা নাইনটি পার্সেন্ট নম্বর পেয়েছি, এইট্টি পার্সেন্টই ধরলাম, সো এইট্টি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট নম্বর পেয়েছি। এবারে এই সেভেন্টি টু এইট্টি নাম্বার থেকে আমি নব্বই যেতে চাই। তো এবারে আমি যদি একটা ছোট্ট টার্গেট করি যে আমি এইট্টি পার্সেন্ট নম্বর পেয়েছি গত বছর, এবছর যে পরীক্ষাটা আসবে সেখানে আমি এইট্টি ফাইভ পার্সেন্ট নম্বর পাবো, that's it, বা এইট্টি থ্রি পার্সেন্ট বা eighty one percent, only one percent improvement. এবং যখন আমি এটাকে গোল করে নেবো, আমি এটাকে চেক করে নেবো, তখন কি হচ্ছে, আমি যখন ওটাকে সফল হয়ে যাব, আমি যখন সিস্টেমেটিক ওয়েতে পড়বো, আমি যখন ভালো করে পড়তে পারবো, আমি যখন পড়াশোনা, কারণ আমি একটা গোল নিয়েছি, আগের বছর এইট্টি পেয়েছি, এবছর এইট্টি ওয়ান পাবো, যখনই আমি পেয়ে যাবো বা এই নেক্সট তিন মাসের মধ্যে আমি এইট্টি ওয়ান করবো, তখন আমাদের ব্রেন যেই ওটাকে এইট্টি ওয়ান পার্সেন্ট নেক্সট তিন মাসের মধ্যে ওটা হয়তো এইট্টি টু পার্সেন্ট আমি নম্বর হয়তো অ্যাচিভ করে গেলাম, তখন আমার ব্রেনের মধ্যে না একটা অসাধারণ ডোপামিন হরমোন রিলিজ হবে, একটা অসাধারণ লাগবে, ব্রেন একটা খুব ভালো লাগবে, কারণ ব্রেনের মধ্যে ডোপামিন রিলিজ হবে। এবারে যে ডোপামিন রিলিজ হলে কি হচ্ছে, ব্রেন আনন্দ পাচ্ছে খুব কাজটা করতে, তখন সে এইট্টি ফাইভ পার্সেন্ট পরের পরীক্ষাতে এটা এইট্টি সেভেন পার্সেন্ট, তারপরে পরীক্ষাতে নাইনটি পার্সেন্ট, অর্থাৎ এক বছর হতে হতে তিন মাসের গ্যাপে যদি আমি ধরি, এক বছর হতে হতে সে ninety percent ninety five percent নম্বর খুব সহজে এনে দেবে, যদি আমরা সেটাকে স্ট্যান্ডার্ড করে ছোট ছোট কাজে আলাদা করে নিই। সো টুলটা কি বলছে, আমরা কীভাবে এটা করব? পড়াশোনার আগে একটা মাইক্রো উইন অ্যাসাইনমেন্ট তৈরি করো, যেটা তুমি জানো তুমি এটা শিওর শট করতে পারবে। যেরকম আমি যদি বলি এখানে আমি একটা মাইক্রো উইন অ্যাসাইনমেন্ট দিচ্ছি যে আমি এই ভিডিওটা রেকর্ড করব, কমপ্লিটলি রেকর্ড করে আমি এটাকে আপলোড করব পরের দিন বা তার পরের দিন বা যেদিন আমার ডেট আছে সেই দিন আমার আপলোড হবে। তো এই টোটাল অ্যাসাইনমেন্ট আমি যখন কমপ্লিট করব তখন কী হবে, আমার ব্রেনের ভেতরে একটা ডোপামিন হরমোন রিলিজ হবে এবং এটা আমার আর বারবার করতে ইচ্ছা করবে। অঙ্ক থেকে শুরু করে ইংলিশ থেকে শুরু করে ইতিহাস, ভূগোল, বাংলা, যে সাবজেক্টটি তুমি পড়তে চাও সেই সাবজেক্টকে যদি আমরা এরকমভাবে মাইক্রো উইন অ্যাসাইনমেন্টের মতো করে নিই তখন সেটা আমাদের পড়তে অনেক হেল্প করে। এরপরে আসছে নাম্বার থ্রি, the action. কোন অ্যাকশানটা আমাদের নেওয়া উচিত? সো পড়ার আগে একটা উইন মাইক্রো উইন অ্যাসাইনমেন্ট করার জন্য আমাদের কি করতে পারি আমরা? একটা জিনিস কি, সবার আগে পড়তে বসার আগেই আমাদের ডেস্কটাকে পরিষ্কার করে নেব এবং যদি কমপ্লিট করি, ডেস্কটাকে কমপ্লিট করার পরে কি করতে পারি, এক নম্বর নিজের পিঠ চাপড়ে দিতে পারি, আহ very good, you have done a great work, এক নম্বর এটা হতে পারে। দু নম্বর, আমার হয়তো অনেক দিন থেকে আইসক্রিম খেতে ইচ্ছা হচ্ছে, সো আইসক্রিমটা তারপরে খাবো আমি। কেন? কারণ আমি একটা উইন অ্যাসাইনমেন্ট তৈরি করেছি। Clean your face with water, আমরা পড়ার আগে, পড়তে বসার আগে জল দিয়ে মুখটা ধুয়ে নিলাম। নিলে কি হচ্ছে, আমাদের ব্রেনের ব্রেনের মধ্যে আমরা এই এটা তো অ্যাকশান নিচ্ছি, মানে এটা পড়তে বসার আগে আমরা জাস্ট প্রিপারেশান নিচ্ছি যাকে বলে। Drink water and meditate for three minutes, তিন মিনিটের জন্য আমরা মেডিটেট করব যে আমরা কি অ্যাসাইনমেন্ট তৈরি করেছি, কি কি করব না করব বলে আমরা এটাকে করতে পারি, যেটা আমাদের ব্রেনকে ডোপামিন অ্যাঙ্কারিং করতে হেল্প করবে। বোঝা গেল? ব্রেনকে ডোপামিন মানে যখনই আমরা এর পরে ক্লিন your dress যখন আমি পরিষ্কার বা পরের বার আমি পড়তে বসার আগে আমার যদি ডেস্ক ক্লিন না থাকে তখন আমার প্রথমেই মনে হবে যে না আগে ডেস্কটা ক্লিন করি, দেন তারপর আমি পড়তে বসবো। তারপরে পড়তে বসার আগে মনে হবে না আমি একটু মুখে জল দিয়ে আসি, তারপরে মনে হবে যে না পড়তে বসেছি তার আগে আমি একটু আমি একটু জল খেয়ে নিই। ঠিক এইভাবে কিন্তু আমাদের ব্রেন ডোপামিন অ্যাঙ্করিং করে। ওকে, সো আমরা তিনটে পয়েন্ট জানলাম এখনও পর্যন্ত, তিনটে সিক্রেট। এর পরে যেটা আসছে number four, visualization with emotion. আমরা যদি এটা করতে পারি, কিভাবে করতে হয়, কি রিসার্চ কি বলছে, এটা কেন দরকার সেটা একটু দেখি। এমআইটি নিউরোসায়েন্স প্রমাণ করছে যে emotion plus imagination equal to brain activation. অর্থাৎ আমরা যখন ইমাজিন করছি কিছু একটা এবং সেটার ইমোশনটাকে নিজের ভেতরে আনছি, যে আমি সেটা পেয়ে গেছি। হয়তো আমি একটা জিনিস করলাম কি, আমার একটা ফুটবল দরকার, আমি খেলা করবো, তার জন্য আমি একটা ফুটবল চাই। তো ফুটবলের ইমোশানটাকে ইমাজিন করছি যে আমার কাছে একটা ফুটবল এসে গেছে এবং ওই ফুটবলটা আমি পায়ে শট মারছি, পায়ে শট মারছি, পায়ে কীরকম অনুভূতি হচ্ছে, আমার ভেতরে কী অনুভূতি হচ্ছে, ওয়াও আমি কতদিন ধরে একটা ফুটবল চাইছি। বাচ্চাদেরকে দেখলেই আমরা বুঝতে পারবো, বা আমরা নিজেরাও যখন বাচ্চা ছিলাম আমাদের কাছে যখন এরকম কোনো একটা কিছু আসতো যেটা আমি চাই, আমি ইমাজিন করছি অনেক দিন ধরে, সেটা যখন পেয়ে যাই তখন কি বলছে, আমরা যখন এটাকে সিম্পলি ইমাজিন এবং ইমোশানটা দিই, ইমাজিনেশানের সাথে ইমোশান যখন জুড়ে যায় তখন অটোমেটিক্যালি ব্রেন অ্যাক্টিভেট হয়ে যায়, যেটাকে বলা হয় ইমোশনাল ভিজুয়ালাইজেশান। এবারে ইমোশনাল ভিজুয়ালাইজেশান আমাদের সাবকনসিয়াস মাইন্ড কখন হচ্ছে, কিভাবে হচ্ছে বুঝতে পারে না। অর্থাৎ আমি যদি মনে করি আমার কাছে এই গাড়িটা আছে, সেই গাড়িটা যখন আমি সেটার ভিজুয়ালাইজ করব উইথ ইমোশান, তখন আমাদের সাবকনসিয়াস মাইন্ড ফিল করবে যে না, আমি সেই গাড়িটাই চালাচ্ছি। তো ওই স্টেটে যাওয়ার জন্য ওই স্টেটে যাওয়ার জন্য আমাদের কিছু একটা প্রসেস আছে। প্রসেসটা কি, টুলটা কি? সিম্পল টুল। প্রতিদিন তিন মিনিট করে চোখ বন্ধ করে কল্পনা করো। কি কল্পনা করব? The action. কি অ্যাকশন নিতে হবে? You are sitting in the exam hall, তুমি একটা পরীক্ষার হলে বসেছো। Then comfortably sit and relaxing yourself. তুমি পরীক্ষার হলে বসেছো, তুমি সম্পূর্ণ কমফোর্টেবলি বসেছো এবং রিল্যাক্স করছো নিজেকে, কিছু ব্রিদিং এক্সারসাইজের মাধ্যমে বা প্রাণায়াম করছো বা চোখ বন্ধ করে এমনি সিম্পল বসে আছো এবং মনে করার চেষ্টা করছো। তুমি তোমার কোশ্চেন পেপার পেলে, অ্যান্সার পেপার পেলে এবং কোশ্চেন আর অ্যান্সার পেপার দেখার পরে তোমার তো খুব আনন্দ হচ্ছে, কারণ তুমি প্রত্যেকটা প্রশ্ন জানা, তোমার সব কমন, তুমি বুঝতে পারছো পরীক্ষায় অসাধারণ নাম্বার হবে। তুমি লেখা শুরু করলে এবং সমস্ত প্রশ্ন খুব সুন্দর করে পরীক্ষা দিলে, দিয়ে তুমি পরীক্ষা হল থেকে খুব আনন্দে আনন্দে আত্মহারা হয়ে আনন্দে লাফাতে লাফাতে তুমি এক্সাম হল থেকে বেরোলে এবং আস্তে আস্তে ধীরে ধীরে বাড়ি চলে এলে এবং তুমি বুঝতে পারছো তোমার রেজাল্ট অসাধারণ হবে। যখন রেজাল্ট এলো তুমি দেখতে পেলে যে তুমি যে নাম্বারটা এক্সপেক্ট করেছিলে ঠিক সেই নম্বরটা এসেছে, তুমি যে নাম্বারটা ভিজুয়ালাইজ করেছিলে সেই নম্বরটাই পেয়েছো, যতটা মার্কস তুমি চেয়েছিলে ততটাই মার্কস পেয়েছো। This is the action. কারণ আমাদের ব্রেন বা সাবকনসিয়াস মাইন্ড সে কিন্তু পাস্ট, প্রেজেন্ট বা ফিউচার কিছুই বোঝে না, সে শুধুমাত্র প্রেজেন্টে থাকে। তো সে যেটা আজকে প্রেজেন্ট হিসাবে নিয়ে নেবে, তো সেটা পাওয়ার জন্য সে আমাদেরকে কিন্তু কাজ করাবে। তো এইভাবে কিন্তু আমরা আমাদের গোলটাকে অ্যাচিভ করতে পারি খুব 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 সহজে। সো ভিজুয়ালাইজেশন উইথ ইমোশন যদি আমরা করতে পারি আমাদের জন্য খুব সহজ পরীক্ষায় নার্ভাসনেস কাটানোর জন্য। এবারে কি করতে পারি আমরা? Seven is to two breathing, focus reset button, আমাদের রিসেট মাইন্ডে রিসেট বাটন ক্রিয়েট করে দেয়। কীভাবে seven is to two breathing কীভাবে কাজ করে তার একটু বলি। রিসার্চ কি বলছে, আমাদের অ্যাংজাইটি আসে কোথা থেকে? আমাদের এই যে পরীক্ষার জন্য আমরা ডাউট হচ্ছি, চিন্তা হচ্ছে কিভাবে আমি পরীক্ষা দেবো না দেবো, এই অ্যাংজাইটিটা আসে কোথা থেকে? আমাদের আসে অ্যামিগডালা থেকে, ব্রেনের একটা অংশ যেটাকে বলে অ্যামিগডালা, সেই অ্যামিগডালা থেকে আসে। সো আমরা যদি ডিপ ব্রিদিং প্র্যাকটিস করি, আমাদের ব্রেনকে শান্ত করতে, আমাদের এই অ্যামিগডালাকে শান্ত করতে কিন্তু খুব হেল্প করে। এবার ডিপ ব্রিদিং কীভাবে প্র্যাকটিস করতে পারি, তার টুল কী আছে? নাম্বার ওয়ান টুল হচ্ছে সাত সেকেন্ড নিঃশ্বাস নাও, দু সেকেন্ড থেমে যাও, হোল্ড করো এবং ফের সাত সেকেন্ড ছাড়ো। প্রথমে সাত সেকেন্ড নিঃশ্বাস নাও, নিলাম, ধরে রেখেছি, এক দুই, ছেড়ে দিলাম। এবারে ছাড়ছি কতক্ষণ ধরে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এরকমভাবে সাত সেকেন্ড। ফের সাত সেকেন্ড ধরে নিঃশ্বাস নাও, মানে ধীরে ধীরে নিঃশ্বাস, তারপরে হোল্ড করো দু সেকেন্ড, দেন সাত সেকেন্ড ধরে ছাড়ো। এই হচ্ছে টুল যেটা আমাদেরকে খুব সহজে ফোকাস আনতে কিন্তু হেল্প করবে। এবং the action কীভাবে করব, তিনবার রিপিট এটা যদি আমরা করতে পারি তাহলেই কিন্তু আমাদের হার্টবিট স্লো হয়ে যাবে, মানে আমাদের স্ট্রেস কমে যাবে, স্ট্রেস হরমোন অর্থাৎ কর্টিসল কমে যাবে এবং ফোকাস বাড়বে। সো আমাদের যদি এই তিনটে জিনিস দরকার, হার্টবিট স্লো, কর্টিসল কমানো এবং ফোকাস বাড়ানো, তাহলে কিন্তু এই এক্সারসাইজটা দারুণভাবে কাজ করবে। সো এইভাবে আমাদেরকে আমাদের নাম্বার ফাইভ টেকনিকটাও এখানে আমি শেষ করলাম। এবং এই বক্স ব্রিদিংটা এভাবে করতে হবে, seven is to two breathing যেটাকে বলে সেটাকে এভাবে করতে হবে। এরপরে আসছে champion circle, the right community. আমরা নিজেরা পারছি না, তার প্রধান কারণ এটাও হতে পারে যে আমাদের সার্কেল ঠিক নয়। কি বলছে বিজ্ঞান, কি বলছে? সবার আগে বলছে তুমি আজকে যা তা তোমার সাথে থাকা বাকি পাঁচজন মানুষের মতো বা পাঁচজন মানুষের যোগফল। তোমার চারপাশে থাকা পাঁচজন আর বাকি তোমার বন্ধুদের মতোই তুমি, তাদের থেকে কিছু আলাদা নও, তাদের থেকে কিছু চেঞ্জ নও। রিসার্চ কি বলছে এটাই যে তোমার ফ্রেন্ড সার্কেলে যারা আছে, তোমার ফ্রেন্ড সার্কেলে যে মানুষগুলো আছে তাদের ওপরে নির্ভর করছে তোমার সাফল্য এবং ব্যর্থতা। কিভাবে আমরা এটাকে পেতে পারি? বলছে আমাদেরকে যদি আমার ফ্রেন্ড সার্কেলে আমাদেরকে মানে ফ্রেন্ড সার্কেলে যদি আমার বন্ধুবান্ধবরা চ্যাম্পিয়ন না হয় তাহলে আমাদেরকে কি করতে হবে? সারাউন্ড করতে হবে নিজেকে সেই চ্যাম্পিয়নদের সাথে থেকে, যারা গ্রোথ চায়, যারা সাফল্য চায়, যারা ফোকাস চায়, সেই মানুষদের সাথে থাকতে হবে। যদি আমি এগুলো চাই তাহলে আমি সেই মানুষের সাথে চলে যাবো অটোমেটিক্যালি। আমি এখানে একটা ছোট্ট যদি সিম্পল সলিউশন মানে এক্সাম্পল দিই, একটা বিয়ে বাড়িতে সবাই গেছে, এক জায়গায় খবর হচ্ছে, খবরের গল্প, অর্থাৎ কোথায় কী হচ্ছে, ভারত পাকিস্তান এটা সেটা এইসব নিয়ে চলছে। কোনো এক জায়গায় হয়তো খেলার খবর হচ্ছে, সেখানে কিছু লোক দাঁড়িয়ে আছে। কোনো এক জায়গাতে হয়তো রাজনীতি নিয়ে আলোচনা হচ্ছে, সেখানে কিছু মানুষ দাঁড়িয়ে আছে। তো প্রত্যেকটা জায়গায় মানুষ তাদের নিজেদের ইন্টেনশান অনুযায়ী, তাদের নিজেদের নিজেরা যে ভাইব্রেশন দিচ্ছে সেই অনুযায়ী কিন্তু তারা সেই মানুষগুলোর সাথে যুক্ত হয়ে যায়। অর্থাৎ আমার যদি খেলা ভালো লাগে, অটোমেটিক্যালি আমি সেখানে চলে যাব যেখানে খেলার গল্প হচ্ছে, হ্যাঁ কি না? আমরা নিজেরাও এটা করি। তো টুলটা হলো এটাই, নিজেকে চ্যাম্পিয়নদের সাথে সারাউন্ড করতে হবে, যারা গ্রোথ চায়, যারা সাকসেস চায়, যারা ফোকাস চায়। Number three, the action. কি action? Join the champion student community. নিজেদেরকে চ্যাম্পিয়ন স্টুডেন্ট কমিউনিটিতে যোগ দিতে হবে। এবার এই চ্যাম্পিয়ন স্টুডেন্ট কমিউনিটিতে কীভাবে যোগ দিতে হবে আমি পরের স্টেপে বলছি। সো আমরা এতক্ষণ জানলাম ছখানা সিক্রেট, নিউরোসায়েন্স বেস সিক্রেট, যেটা আমাদেরকে হেল্প করবে আমাদের পরীক্ষায় আমাদেরকে ডাউট কমাতে, নিজেদের সাথে নিজেদের ডাউট কমাতে, নিজেদের ভয় কমাতে, নিজেদের দুশ্চিন্তাগুলো কমাতে। তো এই ছটা সিক্রেট থেকে আমরা কি কি শিখলাম, ছটা সিক্রেট আমাদেরকে কিভাবে হেল্প করতে পারে, আমরা কোনগুলো প্র্যাকটিস করব, নিচে কমেন্ট করে অবশ্যই জানাবো। এবারে আসি অ্যাকশান, কোন অ্যাকশান আমাদের এখন নেওয়া উচিত। Join my champion student master class, যেখানে আমি শেখাবো তিনটে সিক্রেট, যে তিনটে সিক্রেট আমাদেরকে শেখাবে কিভাবে আমরা স্মার্ট গোল সেট করতে পারবো, কিভাবে সেভেন আইকিউ সিস্টেম পড়াশোনার আমাদের গতি বাড়িয়ে দেবে, কিভাবে আমাদের ব্রেন সত্যি কাজ করে সেটা বুঝে অ্যাকশান নিতে পারবো, সেটা বুঝে পড়াশোনা করব, সেটা বুঝে আমরা রেজাল্ট ভালো করব। সো তার তিনটে সিক্রেট আমি শেখাবো আমার এই ওয়েবিনারে। সো যারা যারা সেই ওয়েবিনার বা সেই মাস্টার ক্লাসে জয়েন করবে, নিচে লিঙ্ক দেওয়া আছে, তারা অবশ্যই জয়েন করতে পারো মাস্টার ক্লাসের লিঙ্ক। বোনাস সেখানে পাওয়া যাবে বারো হাজার নশো ছিয়ানব্বই টাকার। এখনই জয়েন করো চ্যাম্পিয়ন স্টুডেন্ট মাস্টার ক্লাস, নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে। সাথে সাথে সবার জন্য থাকছে ফ্রি গিফট, যেটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, চ্যাম্পিয়ন স্টুডেন্ট পাথ। সেই পাথের মাধ্যমে, সেই চ্যাম্পিয়ন স্টুডেন্ট সরি পাথ নয়, চ্যাম্পিয়ন স্টুডেন্ট ইনার ওয়ার্ডস, যেটা আমরা প্রত্যেক দিন পজিটিভ সেলফ টক করতে আমাদেরকে হেল্প করবে, আমাদের সাথে অ্যাফার্মেশন দিতে হেল্প করবে, আমরা একজন চ্যাম্পিয়ন স্টুডেন্ট হতে হেল্প করবে, যেটা আমাদের প্রত্যেক দিন পড়তে হবে একজন স্টুডেন্ট হিসাবে। আর বাবা মা হিসাবে স্টুডেন্টদেরকে এনকারেজ করতে হবে ভালো করে পড়ার জন্য, সুন্দরভাবে পড়ার জন্য তাদেরকে গাইড করতে হবে, সঠিক মেন্টর, সঠিক দিশা দেখানোর জন্য। Thank you so much. দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। এই ভিডিও থেকে কী কী শিখলাম নিচে কমেন্ট করে অবশ্যই জানাবো। Thank you.